বালুরঘাটের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন অমিত শাহকে শিলিগুড়িতে স্বাগত জানাতে পৌঁছে তৃণমূল সরকারকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, GTA-তে 421 জন শিক্ষক নিয়োগের কারচুপি হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় স্কুল সার্ভিস কমিশনের নিয়ম লঙ্ঘনের হাত রয়েছে অমিত থাপা, অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিকের। এছাড়াও বিজেপি ক্ষমতায় এলে মিথ্যা মামলায় জড়ানো দলীয় কর্মীদের জন্য সংগ্রামী ভাতা চালু করা হবে।
ये तो पूरा धांधली है। स्कूल सर्विस कमीशन का नॉर्म्स को वायलेट करते हुए GTA ने काम किया। इसमें सीधा सीधा रुपया लेकर 421 रिक्रूटमेंट हुआ है। इसका साथ अनिक थापा, मिनिस्टर अरूप विश्वास, पार्थ भौमिक, ये लोग का सीधा रिलेशन है।
ভূপতিনগরের
সন্দেশখালীর 12 জন মহিলাদের একটা টিম উত্তরবঙ্গে প্রচারে এসেছে বিজেপির হয়ে, মানে কিছু বলবেন ব্যাপারটা নিয়ে? মানে
না, ঠিকই আছে। সন্দেশখালীর যে প্রত্যক্ষ অভিজ্ঞতা তাদের আছে, মধ্যরাত্রে তুলে নিয়ে গিয়ে যে পিঠা খাওয়ার বদভ্যাস তৃণমূলের ছিল, শাহজাহানের কুকীর্তি ইত্যাদি যত উত্তরবঙ্গের লোকজনের কাছে যারা ভুক্তভোগী তারা বলতে পারলে তাহলে এখানকার বিশেষ করে নারী সমাজের মাতৃশক্তির তাদেরও ধারণাটা খুব ক্লিয়ার হবে এবং তারা কি হয়েছে এবং তারা ঠিক করতে পারবেন যে এই অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দেওয়ার জন্য ইভিএমই একমাত্র হাতিয়ার।
যে কি হয়েছিল।
ভূপতিনগরের ওসিকে নিয়ে একটু বলেন, কালকে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়েছে পার্টির কার্যালয়ে বিজেপি।
না, এ হবে, কাল পরশু দিন ঢুকেছিল, কালকে ছুটতে ছুটতে কোর্টে গেছে, কোর্টে গিয়ে ধর্মাবতার ক্ষমা করুন রক্ষা করুন করেছে।
দাদা, আমি একটু কথা বলব। শুনুন, আমি আপনি সংগ্রামী ভাতা দেবেন বলেছেন যারা,
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে এবং সিপিআইএম পার্টি যারা 34 বছর রাজত্ব করেছে তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু 77 সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনো খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম যিনি 3 বছর এনডিপিএস এর কেসে জেলে ছিল। তার বৃদ্ধা মা আমার কাছে কাঁদছে। এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃণমূল।
মুখ্যমন্ত্রীর
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে সংগ্রামী ভাতা চালু করব।
একটা আরেকটা লাস্ট।
এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা এর জন্য স্পেশাল সিট তৈরি করে পুলিশের ভূমিকারও পুনর্তদন্ত করব।